বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের ২০ নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ইফতার মাহফিল। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের ২০ নং ওয়ার্ডের বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দকে এই কারণে যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইফতারের ব্যাপারে যে নির্দেশনা দিয়েছিলেন, সেই নির্দেশনা মোতাবেক আমাদের এই ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ এই ইফতার হচ্ছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ইফতার মাহফিল আয়োজন করার জন্য আমরা মহানগর বিএনপির উদ্যোগে আমরা যে টিমগুলো করেছিলাম, সেই টিম লিডারদের, যাদের গতিশীল নেতৃত্বে এবং তদারকিতে আজকের এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আপনারা লক্ষ্য করবেন, আজকের এই ইফতার মাহফিলে খেটে খাওয়া মানুষ যেভাবে সম্পৃক্ত হয়েছে, সমাজের বিভিন্ন শ্রেণী এবং পেশার মানুষ আজকের এই ইফতার মাহফিলে সম্পৃক্ত হয়েছে। এটি হচ্ছে আমাদের দলের নির্দেশনা, এটি হচ্ছে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা। সুতরাং আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমরা সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে আমরা বাংলাদেশ গঠন করব, বাংলাদেশ বিনির্মাণ করব, এই প্রত্যাশাটুকু রেখে আজকে আমাদের মহানগর এবং ওয়ার্ড বিএনপি সংগ্রামী নেতৃবৃন্দ, বিশেষ করে আজকে আমি একটা নাম উল্লেখ করছি, আমাদের খালেদ, আমাদের বন্ধু, এক সময় রাজপথের তুখোড় সৈনিক, আজকে আমাদের মধ্যে উপস্থিত। আমাদের মধ্যে আর অনেকেই আছেন, আমাদের বিমানবন্দরের আহ্বায়ক সহ অনেকেই আছেন, আমাদের দুলু ভাই, আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন।